Madina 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 Madina, তোমারি প্রেমেতে মন হলো যে দিওয়ানা, যেতে চাই তোমারি রোজা মদিনা। তোমারি প্রেমেতে মন হলো যে দিওয়ানা, যেতে চাই তোমারি রোজা Madina. Madina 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 Madina, তোমারি প্রেমেতে মন হলো যে দিওয়ানা, যেতে চাই তোমারি রোজা মদিনা। রসুলে আরবি তুমি আলোর রবি, তোমারি প্রেমে সৃজন হলো এসবই। রসুলে আরবি তুমি আলোর রবি, তোমারি প্রেমে সৃজন হলো এসবই। ওগো প্রিয় তুমি আমার আশার আলো, ওগো প্রিয় তুমি আমার আশার আলো, সারা জনম তোমায় বেসে যাব ভালো। তোমারি প্রেমেতে মন হলো যে দিওয়ানা, যেতে চাই তোমারি রোজা মদিনা। তোমারি প্রেমেতে মন হলো যে দিওয়ানা, যেতে চাই তোমারি রোজা মদিনা।